জানিস না, আমি ছোট ছেলেটা ছাড়িয়ে দিয়ে এসেছি। যদি আমার মরদ তাই জানে না যে বিপদ তারিনী পূজা করতে গেছে, আসেনি আমার কামান খাবে। বলছি হ্যাঁ দিদি, তুই ফোন আনিয়েছি, তোকে ঠাকুরকে ফোনটা করে দেখ না লোক কোথায় আছে। হলো আনিয়েছি, দাঁড়া একটুকু ফোনটা বার করে লি, একটুকু দাঁড়া। এ মায়া, এখানে টাওয়ারে নাই তো। এ দিদি, ওই ছোটা এ ঠাকুর, আমি ডাঙ্গর দিলে বলছি, বলছি কোথায় আছো? আমি গরু দিয়ে পূজা করছি বাবা। এ ঠাকুর, টুকু জলদি আসো বাবা, ছোট ছেলেটা ছাড়িয়ে দিয়ে এসেছি। ওরে বাবা, বলছি যে আমি গরু দিয়ে পূজা করছি, ফোনটা রাখবি তবে না যাবো। ও ঠাকুর রাখছি বাবা, রাগা না। ওকে বাই বাই টাটা। গেল ঠাকুরটাই বলছে কি, বলছে গরু দিয়ে পূজা করছি আর আসছি। বলছি হ্যাঁ দিদি, তুই পূজা করতে কিসের সুতো আনিয়েছি? এলো শুনেলে, আমি না দুটা কাঁথা সুতো নিয়ে এসেছি। এ মায়া, তুই কি না জানিস লো যে বিপদ পূজায় লাল রঙের সুতো লাগে? এ দিদি জানি তো, আমার বছরের সুতোটা ঘরে আছে। ভাবছি এই বছর পূজা করে নিয়ে যায়, ছেলেটার জন্য কাঁথাটা হলো টিপ্প। এলো তো দমে বুদ্ধি আছে। বলছি হ্যালো, আর ফল কি আনিয়েছি? এলো শুনেলে, আমি না দুটা বাগন নিয়ে এসেছি। এ মায়া, তুই কি না জানিস যে বিপদ তারিনী পূজায় তেরো রকমের ফল লাগে? এ দিদি জানি তো, আমার অবসরের ফল গিলা এই ডাঙ্গটির লোকে খেয়ে ফুরাই নিয়েছিল। তো ভাবছি এই বছর বাগন গিলাই যাইনি তরকারিটা হলো রাঁধব। এলো তোর দমে বুদ্ধি আছে মায়া। বলছে মায়া, তোকে তোর বড় দমে ভালোবাসে। এ মায়া বাসবে নাই, আমি ভোরে ঘুমাই উঠি, কত কাম করি, তোরা কে নাই ভালোবাসে? আর কি বলবি দিদি লাজের কথা, এত লোকের পাশে বলতে না জানিস না, উপর থেকে টুকলে নিজের কাটাই পড়ে। কেন এলো? আর কি বলবি দিদি, আমরা কেন আমাদের মরদ লাই সকাল সন্ধ্যা দমে গুতাইলো। কেন এলো? আর কি বলবি দিদি, আমরা সকাল দশটায় ঘুমাই উঠি। এ মায়া, সকাল দশটায় যদি ঘুমাই উঠি তো তোরাকে পিটবে, তাহলে কি তোরাকে চুম খাবে নাকি? হাতে ঠাকুরটা এসছে, চল ডাকিলি। বলছি হে গো বৌমা, তোমার নাম কি বটে? ঠাকুর, আমার নাম বটে আলামতি। কি কি আলামতি ঠাকুর? তবে রে বাচ্চা মোটর সাইকেলের হেডলাইটের মতন দেখাচ্ছিস। বলছি হে গো বৌমা, আর তোমার নাম কি বটে? ঠাকুর, আমার নাম বটে জনপকি। কি জনপকি ঠাকুর? তবে রে বাচ্চা টাপাক দুপুক জ্বলছিস বাবা। ঠিক আছে, বল বল। ও কালামতি জনপকি নমস্কার।
ও কালামতি ধনপতি নমস্কার।
বলছি হে গো বৌগিলা, আর তোমার গোত্রটা কি বটে? ঠাকুর, আমাদের গোত্রটা বটে কুকুরা চূড়া। কি কি কুকুরা চূড়া ঠাকুর?
বাবা বাবা, একদিনও পাহুর মাংস খাওয়া লিখি নাই মা আমার। ঠিক আছে বল বল। ও কুমড়া গোত্র
ওম কুবড়াচরণ গোত্রস্য
মা বিপত্তারিণী নমো নমঃ।
মা বিপত্তারিণী নমো নমঃ।
কি বাবা, একটা বাবা বাকি রয়ে গেল নাকি গো? এগুলো রাগাচ্ছে নাকি বাবা?
নাই ঠাকুর, নাই রাগাই, নাই পূজা করে দিলেই কি করবো?
না রে বাবা, এরা নাই করবো, দক্ষিণেটা লিব না। বস, যেটা বলবো সেটা সঙ্গে সঙ্গে বলবে।
ও ঠাকুর, ওইটাই বলবো বাবা।
বলো। ও পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে বিপদনাশিনী।
ওম পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে বিপন্নাশিনী।
বলছি হে গো বৌমা, তোমার নাম কি বটে?
ঠাকুর, আমার নাম বটে ভেন্দি।
কি কি কি?
ভেন্দি ঠাকুর।
ও বাবা, ভেনার মতনই আছে, এই জন্য তোর পূজাটা পেছাই গেল বাবা। ঠিক আছে বল বল। ও ভেন্ডি নমস্কার।
ওম ভেন্দি নমস্কার।
বলছি হে গো ভেন্ডি বাবু, আর তোমাদের গোত্রটা কি বটে?
ঠাকুর, আমাদের গোত্র বটে কাঁথা ছিঁড়া।
কি কি কি?
কাঁথা ছিঁড়ে ঠাকুর।
বাবা, ঠিক আছে মা, বস বল। ও কথা ছিল গোত্র
ওম কাকাকিড়ে গোত্রস্য মা বিপত্তারিণী নমো নমঃ।
মা বিপত্তার নমো নমঃ।
ঠাকুর, টুকু দিদি হন দণ্ডবাদ করব।
কি বাবা, আমি যে মন্ত্র যন্ত্র সব শেষ করে দিলি মা আমার, তো ঠিক আছে, বামনের পায়ে যখন হাত দিয়েছি মা আমার, এই যে আশীর্বাদ করে যাচ্ছি, এই ঘুরে বসে তখন তোদের আসবো না, তোদের কাকে যেমন দুটা করে বেটা দেখতে পাচ্ছি।
ঠাকুর, তো তবেই হবে বোকা।
ও ওইটার জন্যই আসছি। শোনো এই বাবা, উঠে গেল কি আসছে
ঠাকুর, ইয়ার জন্য তো আমার পূজা করতে আসা।
কেন গো?
আর কি বলবে ঠাকুর, সকালে নাস্তাটা করিলে আর এক প্যাকেট বেরিলে আর ওই বান্ধার দিকে যায় ঠাকুর।
কেন গো?
আর কি বলবে ঠাকুর, আজকাল ফ্রি ফায়ার হাতির রাজ্যের না কি কর, আয় দেখো ভালো দেখো, টাঙ্গে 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 করে তাকে মারি হয়েছে
আর এখন আছে জেলে। কি বাবা, চাকরি করতে গেলে আর এখন আছে জেলে, কি কথা বলছি গো?
ও ঠাকুর, একদিন রেলের চাকাটা পাংচার হয়েছিল গো, তো আমার মরদ ভাই পাংচারটা সারি নিয়ে পাম দিতেছিল, তখন রেলের চাকাটা ফুটিয়ে গেছিল।
বাবা বাবা, তোর স্বামীর ঘরে প্রেসার আছে গো, তো কি করে জেল হলো?
ঠাকুর, ওই ট্রেন লাইনটা তিনটে পিঁপড়ে ছিল, ওইটা মরিয়াছিল, তখন হত্যার অপরাধে জেলে পুড়ে দিয়েছে।
বাবা বাবা, বারে পশু হচ্ছে। ঠিক আছে, পূজাটা করে না, একদম বেল হয়ে যাবে।
ঠাকুর, টুকু ভালো করে পূজা করে দিবে।
সপুষ্পে বিপন্নসে
সপুষ্পে বিপন্নাশিনী।
মাই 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 গো, শোন না ভাই, কেন দিব কি বলছি রে, মারি হয়েছে না। মাই গো, পরে পূজা করবি মাই, আমি নাই, আমি টুকু দুধ খাই এলি।
মারি হয়ে আছে, দুধ খাই খাতেই যেমন পাসবে। কি হলো গো বাবা? কিছু না ঠাকুর, তুমি তোমার কাজ করো, মারি হয়ে আছে, খাতেই পাসবে, সকালে স্বস্তির বসে খাবো, পূজাটা করতে দিয়ে যাবে। বস বস আরাম থাকবে, বুঝলি? এগো বাবা বসে বাবা বলো। ও বিপন্নসিনী।
ওম বিপন্নাশিনী।
মাই মাই এ মাই শুনবি তো কি বলছিস কেমন ডিস্টার্ব করছিস? হাই দিকে ভাইলে দেখ মাই, জন ফকির মতন দুটো দেখাতে ভালছি না মাই। ওরাকে বলে দেন মাই মোবাইল নম্বরটা দিতে, ওরাকে বৈশাখ মাসের মধ্যে বিয়া করবো। বাড়ি বছর বাড়ি গেছে বিয়া করবি। এগো বাবা ছোট ছাড়া বড় বাবা যা বলেছে বলে ছা বটে ছাড় বাপ বটে
কত যা মোটে মোটে বাবা রাগাসি রে, বস পূজাটা করে বেরিয়ে রাগাচ্ছি বাবা, দাঁত গেলে আমার দিকে কিচ্ছি বাবা। ঠিক আছে বস, বস, যেটা বলবো সেটা সঙ্গে সঙ্গে বল বল। ও বিপদ নাশিনী।
ওম বিপন্নাশিনী।
বলছি এগো বৌমা, তোমার নাম কি বটে?
ঠাকুর আমার নাম বটে কেলকেলি।
কি কি
কেলকেলি ঠাকুর।
তবে রে বাবা গোটা টাঙ্গর থেকে কেলকেলা করে রেখেছিস মা আমার। ঠিক আছে বল বল। ও কেলকেলি নমস্কার।
ওম খেলখেলি নমস্তে।
এগো এগো কেলকেলি বলো, আর তোমাদের গোত্রটা কি বটে?
ঠাকুর আমরা দুটো গোত্র ছিল গো।
তো কি হলো গো?
ঠাকুর রাগে কালী পূজায় মাটি দিয়ে মুদাইনি।
কেন রে বাবা?
আর কি বলবে ঠাকুর, একটা মস্ত বড় ইঁদুর সমাচার বাইরে তো সমাচার বাইরে তো তখন আগে কালী পূজায় মাটি দিয়ে মুদাইনি।
ভালোই করেছি বলো কথা।
এগো ঠাকুর একটা গোত্র বানাই দাও না, আমি খুঁটে গেঁঠে নিয়ে ঘর চলে যাবো।
বাহ বাবা বাহ, ওটা খনি মনে পাইছিস মা আমার, ফুটে গাঠি ঘর চলে যাবি, দক্ষিণটা দেবে বেশি এখানে মনে নিস বস। খুঁটে গাঠি ঘর চলে যাবো, বাহ এমন গোত্র বানাই।
বিপত্তারিণী নমো নমঃ।
এ দাদু দাদু।
কি বাবা, এটা কোন দিকে লাগলে হেঁকাছে, কই দেখা পাচ্ছি?
কিলি পঠেছিলি গো মা, একটু সাজেছিলি গো মা, টিকলি পঠেছিলি গো।